Hello friends, good evening. সন্ধে কিন্তু ছটা বেজে গেছে, ছটা সাড়ে ছটা এর মধ্যে কিন্তু তৈরি হবে আমাদের টিফিন। আজকে কিন্তু মুডটা বেশি ভালো নেই, তাই ছেলের জন্য করব পাস্তা, একদম নর্মালভাবে। চলো, এই দেখো আমার জল কিন্তু ফুটিয়ে টকবক করছে। আমি কিন্তু এভাবে পাস্তা বানাই। তোমরা আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে দেখতেই পারো, ফলো করে বানাতেই পারো। সবার তো আর সব কিছু ভালো লাগে না, আমি কিন্তু বানাচ্ছি একদম নর্মালভাবে। দেখো এদিকে জল ফুটে গেছে, আমি কিন্তু পাস্তাটা জলের মধ্যে দিয়ে পাস্তাটাকে অনেকটা সেদ্ধ করে নিয়েছি। দেখো হয়ে গেছে সেদ্ধ। তো সব কিছু করে কড়াই এদিকে গরম হয়ে গেছে, কড়াইতে কিন্তু তেল দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দেবার পর এবার কিন্তু কড়াইতে ফোড়ন দিতে হবে। তো পাস্তা বানানোর জন্য কী ফোড়ন দেবো, যেহেতু এটা আমিষ পাস্তা সেই জন্য দিতে হবে পেঁয়াজ। তো চলো, কড়াই গরম হয়ে গেছে অনেকটা, এবার আবার ছ্যানছ্যান আওয়াজ হবে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচুনো দিয়ে আমি কিন্তু ভালো করে ফ্রাই করে নেবো। ফ্রাই করে পেঁয়াজটা যখন বাদামি বাদামি হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো পাস্তাগুলো। তো অনেকটা ভেজে নিচ্ছি, যেহেতু লাল লাল করে ভাজতে হবে, বেরেস্তার কালার যতক্ষণ না আসবে ততক্ষণ পেঁয়াজটা ভাজতেই হবে। তো বন্ধুরা, তোমরা এখানে হয়তো অনেক কিছু অ্যাড করো, আমি কিন্তু কিছুই দিলাম না, ঘরে আজ আমার কিছুই নেই। তো যা আছে ঘরে সামান্য উপকরণ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি পাস্তা। তো এখন আমি সেদ্ধ করা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু কড়াইটা উল্টে যাচ্ছিলো। এখন দেবো এখানে আমি সামান্য জিনিস, সেটা হচ্ছে হলুদ আর লবণ। তো এবার কিন্তু দিয়ে দেবো সামান্য এক চিমটে হলুদ। দেখো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবারে দেবো লবণ। তো লবণটা প্রথমবার কিন্তু পরিমাণ মতো হয়নি, এবার দিয়ে দিলাম, আরেকবার দিয়ে দেবো, তিনবার হয়ে গেল। তো এবার কিন্তু আমি পাস্তাগুলোকে ফ্রাই করে নেব একদম মোটামুটি ভাজা পর্যন্ত। অতিরিক্ত ভাজলে চ্যামটা চ্যামটা লাগবে। তো মাঝারিভাবে যখন মিডিয়াম ভাজা হলো তখনও কিন্তু আমি নেড়ে চেড়ে নিলাম। এবার কিন্তু আরেকটু ভাজা হতে দিতে হবে, তারপরে আমি জিনিসটা নামাবো। তো অনেকে স্যুপ করে খায়, আমি কিন্তু পাস্তার স্যুপটা ভালো লাগে না। পাস্তার পায়েসও খাওয়া যায়, সেটাও কিন্তু ভালো লাগে না, এটাই ভালো লাগে। এর মধ্যে টমেটো, তারপরে আরও যে মশলা আছে, ম্যাগি মশলাও দেওয়া যায়, চাট মশলাও দেওয়া যায়, কিন্তু আমাদের একটু মশলাতে অ্যালার্জি, আমি মশলা খেতেই পারি না। যেহেতু আমি একটু মুখে দেবো, ছেলেকেও আমি দিতে চাচ্ছি না, কেননা অতিরিক্ত মশলা খাওয়ালে তাহলে কিন্তু ক্ষতি হয়। চলো তো ফ্রেন্ডস, আমার কিন্তু পাস্তা রেডি, এখন আমি সার্ভ করব। আর এভাবে কিন্তু ঝটপট যখন শরীর একটু খারাপ লাগে বা বাচ্চা খেতেই চাইছে, একদম নর্মালভাবে আমি কিন্তু কোনো মশলা অ্যাড করিনি। লঙ্কার গুঁড়ো বলো, টমেটো ছিল না, টমেটোটা দিলে কালার বেশ সুন্দর আসে। মশলা দিতে হয় চাট মশলা, সেটা আমি কিচ্ছু ইউজ করিনি, আজকে আমার ঘরে কিছুই নেই, তবু ছেলে খেতে চাইছে যেন আমি বানালাম। তো ছেলের সঙ্গে আমি একটু ট্রাই করবো। চলো আগে পাস্তাটা নামিয়ে নিই।
তো পাস্তাটাতে কিন্তু অনেকে অনেক কিছু দেয় বন্ধুরা, যেমন টমেটো, তারপরে অনেকে আবার অনেক কিছু দিয়ে বানায়, অনেকগুলো পেঁয়াজ দেয়। তো আমি কিন্তু অত কিছু অ্যাড করলাম না, আমি কিন্তু নর্মালভাবেই করে নিয়েছি। কেননা আমাদের একটু মশলাতে ক্ষতিকর অভ্যাস, মানে ক্ষতিকর বলতে আমার একটু অসুবিধে আছে, মশলার জিনিস খেলে আমার ক্ষতি করে, সেই জন্য আমি আমার যে প্রবলেমটা হয়েছে সেটা যেন আমার ছেলের না হয় সেজন্য আমি আগে থেকেই ওকে খুব একটা মশলাপাতি দিই না, যে খাবারটাই বানাই না কেন খুব সামান্যভাবে, যেটা খেলে ক্ষতি করবে না, টেস্ট কম হবে, যাতে কোনো ক্ষতি না করে। তো চলো গাইস, চলো। আমি কিন্তু পাস্তাগুলো প্লেটে নিয়ে নিয়েছি। দেখো আমি ছেলেকে একটু বেশি দিয়ে দিলাম, আমি একটু কম নিয়ে নিলাম, কেননা আর একটা জিনিস গাইজ, আমি কিন্তু ভুলেই গেছিলাম যে একটা লঙ্কা দেবো, আমার একদমই মনে ছিল না, একদম ঝালও হলো না, একদম নর্মাল করতে গিয়ে কিন্তু নর্মালি হয়ে গেল। তো তোমরা তোমরা কে কে আমার মতো মাঝে মধ্যে এরকম ভুলে যাও, আমি জানি অনেকেরই এই প্রবলেমটা হয় তাড়াহুড়োর মধ্যে থাকলে। তো আজকে তো আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, কিছুই করতে ইচ্ছে করছিল না, তবু যখন ছেলের আবদার যে মা টিফিন করে দাও, তার জন্য আমি বানিয়ে ফেললাম। তো ওর জন্য যেহেতু বানিয়ে ফেললাম, নিজেও একটু খেয়ে নেবো ওর সাথে, তাহলে আমি আর চা খেলাম না। তো সসটা ছাড়া তো এই খাবারগুলো অন্যরকম লাগে, তাই সসটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, তাই সসটা আমি দিয়ে নিচ্ছি। প্যাকেটটা কিন্তু শেষ বন্ধুরা, দেখো ঝেড়ে ঝুড়ে যেইটুকু ছিল সেইটুকুই দিয়ে নিয়েছি, কেননা সস ছাড়া কিন্তু একদমই ভালো লাগবে না। সসটা আমি ফেলেই দেবো, দেখো ফেলে দিলাম পাশে। তো এবার কিন্তু দিয়ে দেবো তার উপর দিয়ে কুচনো পেঁয়াজ, হালকা করে কেটে রেখেছি কুচনো পেঁয়াজ। তো আমার কিন্তু আগে তো আমি ভিডিওটাতে ভয়েস দিইনি, পরে দিয়েছি। এখন মনে হলো কুচনো যদি আমি গোটা কাঁচা লঙ্কাও দিতাম তাও মনে হয় ভালো হতো। যাই হোক, ছেলে যদিও ঝাল খায় না, আমি একটু খাই, আমার ভালো লাগে। তো গাইজ এইদিকে কিন্তু আমার পাস্তা রেডি হয়ে গেল। আর এখানে বসিয়ে দিয়েছি শাশুড়ি মার জন্য চা, উনি একটু দুধ চা খেতে ভালোবাসে, তার জন্য কড়া করে একটু দুধ চা করে নিলাম। আর এপাশে কিন্তু বসিয়ে দিয়েছি দুধ। দেখো ফ্রাইং প্যানে দুধ বেশি দিয়ে বসিয়ে দিয়ে এদিকে আমার পাস্তা রেডি হয়ে গেল। গ্যাস ট্যাস মুছে আমি এগুলো বসিয়েছি, কেননা আমার শাশুড়ি মা তো নিরামিষ খান, তাই একটু পেঁয়াজ দিয়েছি জন্য আমি গ্যাসটা মুছে নিয়ে ওগুলো করে নিলাম। চলো
তো বন্ধুরা, সন্ধ্যাবেলার রান্নাঘর কমপ্লিট করে আমি যাব এখন ছেলেকে টিফিন দিতে, শাশুড়ি মাকে চা, তারপরে এখানে হচ্ছে দুধ, যেহেতু এখনও বর ডিউটি থেকে ফেরেনি। তো চলো টিফিন ছেলেকেও দিই, নিজেও কিছু খাই, কেননা সন্ধ্যাবেলা তো আমি চা খাই, তো যেদিন কিছু বানাই তো ছেলের সঙ্গে আমিও কিছু একটা শেয়ার করি, অল্প একটু খেয়ে নিই ছেলের সাথে, কিছুই দিইনি যেহেতু নর্মালভাবে বানিয়েছি। চলো
তো বন্ধুরা চলে এসেছি দেখো পাস্তা নিয়ে, এখন খাচ্ছি পাস্তা,
পাতা।
পাতা পাস্তা। অনেক দিন পর,
এটা একটু বার করে দাও তো, একটু বার করে দাও এটা।
কতদিন পর খাচ্ছ? ওটা কিচ্ছু নাই, ঝেড়ে ঝুড়ে শেষ, ওটা আর বেরোবে না।
দাও না,
মাস্টার আসবে ফটাফট ফটাফট,
আসবে না। সাতটা বাজে,
তাও আসবে।
আসবে না, বললাম না আসবে না।
খেয়ে নাও না, বলতে বলতে ঠান্ডাই হয়ে গেল। এটা মনে হয় এক বছর পর আমি খেলাম পাস্তা।
না, আট দুই বছর। তোমার তো অনেকগুলো সস আছে,
হুম, তোমার মতো আমি বোকা তো, আমি তো মেখে নিছি।
দাও তো একটু মেখে।
হুম,
হয়েছে? হয়ে বললাম না হয়েছে।
ওটা দিয়ে খেতে অসুবিধা হচ্ছে? চামচটা পাল্টে নেবে?
হুম।
যেহেতু নর্মাল একদম ক্ষতি করবে না। যারা অতিরিক্ত রিচ বানায়, টমেটো দেয়, তারপরে আমি অনেককে দেখেছি একটু রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়েও করে মাংসের মতো, তারপরে
তবে গোটা জিরা, তবে গোটা জিরা।
মশলা টশলা। মশলাটা খেতে স্বাদ কিন্তু ক্ষতি।
তুমি একটু চোখ বন্ধ করো, একটু চোখ বন্ধ করো না, চোখ একদম বন্ধ।
নৌকার আগে শেষ হয়। হুম হুম হুম
তার আগে শেষ হয় হবে না,
দিও না, মশলা দেয়নি না, ওর ভালো লাগছে।
হবে না।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই অবধি, ছোটো ছোটো ব্লগ।
যে ভালো লাগে থাকে তাহলে লাইক
সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
কমেন্ট টাটা, বাই বাই।
হুম, দাঁড়াও, বাই।